গরমের চরম অফার দিয়ে দিব আজকে ভাই, গরমের চরম অফার থাকবে।
গরমের চরম অফার থাকবে।
তার সাথে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ও, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ওকে, সব খাটের কালেকশন থাকবে।
সব খাটের কালেকশন, সব সিঙ্গেল সিঙ্গেল খাট ভাই।
ওকে, অনেকে রিকোয়েস্ট করেন যে মাহবুব ভাই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল খাটের কালেকশন দেখান, আমাদের সিঙ্গেল সিঙ্গেল কালেকশন দরকার। তো যারা সিঙ্গেল সিঙ্গেল কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু এই ভিডিওটা আপনার জন্য, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম ফার্নিচার ঘরে, আর আজকে গরমের নাকি চরম অফার থাকবে। আর আমাদের সাথে আছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ভাই আপনাদের খাটের মেলায় নিয়ে আসছি ভাই।
খাটের মেলা, অনেক অনেক খাট দেখাবো আর লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আমরা এখন আছি হচ্ছে ফার্নিচার ঘরে, আর ফার্নিচার ঘরে আসার সরাসরি যারা আসতে চায় একটু লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আসবেন, আব্দুল্লাহপুর থেকে জাস্ট পূর্ব দিকে 1 কিলোমিটার ভিতরে আসবেন, ফায়দাবাদ কাঠালতলা ভাইয়া।
ওকে, কি কি কালেকশন রাখছেন?
ভাই আজকে শুধু খাট দেখাবো, সব সিঙ্গেল সিঙ্গেল খাট দেখাবো।
শুরু করবেন কোনটা দিয়ে?
প্রথমে ভাইয়া 5 ফিট বাই 7 ফিট একটা খাট দেখাবো।
ওকে, সেমি বক্সের
এটা কিন্তু সেমি বক্সে থাকতেছে ভাইয়া, হেড সাইড লেগ সাইডটা সেম ডিজাইন করা, এখানে গ্লাসের কাজ করা আছে, গ্রুপ কেটে গ্লাস বসানো আছে।
সেম ডিজাইন, খুবই চমৎকার দেখেন,
এটা কিন্তু ভাইয়া যে কোনো কালার করে নিতে পারবেন।
যে কোনো কালার করতে পারবে।
জি জি, আমাদের প্রত্যেকটা ফার্নিচার নিজস্ব কারখানা থেকে বানাই, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন।
ওকে,
চাইলে ফার্নিচারের কালারও চেঞ্জ করতে পারবেন, ভেলভেটের কালারও চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করা যাবে।
চেঞ্জ করতে পারবে। Okay, head side leg side same design, same to same design.
same design করা ভাইয়া।
এর সাথে বিছানা কি দিচ্ছেন?
এটা হাইসাগুড়া বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের ভাইয়া, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আর কি কালেকশন আছে ভাই?
তারপরে ভাইয়া টিকটক মডেলের একটা খাট রাখছি, দেখেন টিকটক মডেলের।
টিকটক মডেলের একটা খাট দেখেন,
এটা থাকতেছে 6 feet by 7 feet semi box, semi box.
semi বক্সের,
এটা কিন্তু ডকো কালারের মধ্যে করা ভাইয়া, হোয়াইট কালারের মধ্যে, তার সাথে কিন্তু মেরুন কালার দিয়ে আবার ভেলভেট করা আছে,
চমৎকার ভেলভেট করা দেখেন,
তার সাথে ডায়মন্ড দিয়ে স্টোন করা আছে।
ডায়মন্ড দিয়ে স্টোন করা আছে,
এটারও head side leg side same design করা, same design করা ভাইয়া।
same to same design. ওয়াও, খুবই সুন্দর। এটার বিছানা কি থাকবে ভাই?
এটারও বিছানা গোড়া মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের থাকবে। ওকে, আর কি কালেকশন আছে ভাই?
তারপরে ভাইয়া 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের আরো একটি খাট আছে। এটা কিন্তু ভেলভেটটা রেড কালারের মধ্যে করা হয়েছে, আর ফার্নিচারের কালারটা হোয়াইট কালারের মধ্যে করা।
খুবই চমৎকার দেখেন, হোয়াইট কালারের মধ্যে করা দেখেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা, সুইট ভেলভেট দিয়ে কাজ করা। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ জি জি, কালার ডিজাইন কাস্টমাইজ করতে পারবে। আর যদি বিছানাটা দেখাই ভাই, একদম সলিড মেহগনি কাঠের, এই দেখেন সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠের দেখেন বিছানা থাকবে। হেড সাইডটা আর লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে। চমৎকার দেখেন গাড়ি করা আছে, খুবই চওড়া, হোয়াইট ডোকো কালার আছে। আপনারা চাইলে এটা ওয়াশ করতে মানে হচ্ছে পরিষ্কার করতে পারবেন, পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন।
জি জি, পরিষ্কার করতে পারবেন।
চমৎকার। আর কি আছে ভাই?
তারপরে ভাইয়া খুবই রাজকীয় ডিজাইনের একটা খাট দেখাবো। এই খাটটা থাকবে ফুল বক্সের, ফুল বক্স থাকবে।
ফুল বক্সের।
এটা কিন্তু সুইচ ভেলভেটের কালারটা আমরা গোল্ডেন কালারের মধ্যে করেছি, আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। আর এখানে দেখছেন বুরবি শিলি করা আছে, প্লাস ডায়মন্ড দিয়ে স্টোন করা আছে।
ওকে, যারা নিতে চান এই খাটটা, প্রিমিয়াম লুকের খাট, যারা লাক্সারিয়াস খাট চান তাদের জন্য কিন্তু এটা স্পেশালি একটা খাট দেখেন, খুবই সুন্দর চমৎকার। হেড সাইড লেগ সাইড খুবই সুন্দর। এটার বিছানা কি আছে ভাই?
এটার বিছানা মেহগনি কাঠের, গোড়া বিছানা মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, মেহগনি কাঠের থাকবে। ওকে, আর কি কালেকশন আছেন ভাই?
তারপরে ভাই আর একটি খাট আছে পিঙ্ক কালারের মধ্যে করা, আর ভেলভেটের কালারটা আমরা রেড কালারের মধ্যে করছি, কালার কাস্টমাইজ করতে পারবে।
Pink colour. ওকে, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা,
এটা থাকতেছে সেমি বক্সে 6 ফিট বাই 7 ফিট।
সেমি বক্সের দেখেন, সেম ডিজাইন করা,
এটারও head side leg side same design করা, প্লাস এখানে গ্লাসের কাজ করা আছে, গ্লাসের কাজ করা আছে ভাইয়া,
আচ্ছা, head side leg side same to same, same to same থাকবে।
same design করা।
এটারও বিছানা হিসাব করা।
হাইসা গোড়া বিছানা সব মেহগনি কাঠের,
ওকে, এই খাটগুলো হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি করছেন,
সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং ওড এমডিএফ দিয়ে করা ভাইয়া।
এর জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
ঘুন পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে ভাইয়া, কালারের জন্য 10 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। আর কি কালেকশন আছে ভাই?
তারপরে ভাইয়া পিঙ্ক কালারের মধ্যে একটা খাট আছে, দেখান ভেলভেটের কালারটা পিঙ্ক কালারের মধ্যে করেছি, ফার্নিচারের কালারটা কিন্তু ভাইয়া শ্যাম্পিং কালারের মধ্যে করা।
পিঙ্ক কালারের মধ্যে একটা খাট দেখেন, খুবই সুন্দর, শ্যাম্পেন কালারে করা দেখেন, খুবই চমৎকার, এমনকি লাক্সারিয়াস যে কালারটা, খুবই স্ট্যান্ডার্ড কালার একটা। Head side leg side same to same design থাকবে।
এখানে কিন্তু ভাইয়া গ্লাসের কাজ করা আছে, প্লাস অ্যালকো শিট দেওয়া আছে। এটা কিন্তু জি জি অ্যালো শিট দেওয়া আছে।
আচ্ছা, অ্যালো শিট দেওয়া আছে দেখেন, খুবই চমৎকার দেখেন, একেবারে প্রিমিয়াম লুকে একটা bed, head side leg side same to same design. এটার বিছানা হিসা
হাইসা গোড়া বিছানা সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আর কি আছে ভাই?
জি জি সম্পূর্ণ মেহগনি। তারপরে আরো একটি খাট আছে ভাইয়া গোল্ডেন কালারের মধ্যে করা, এটার ভেলভেটের কালারটা করেছি মেরুন কালারের ভিতরে ভাইয়া।
গোল্ডেন কালারের একটা খাট আছে দেখেন, মেরুন কালারের।
আবার গ্লাসের কাজ করা আছে, প্লাস অ্যালকো শিট দিয়ে এখানে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন গ্রুপ কেটে অ্যালকো শিট দিয়ে করা।
আচ্ছা, কমিউনিকেশন করা দেখেন, গ্লাস অ্যালো শিটের, খুবই সুন্দর। অ্যালো শিটের স্ক্র্যাচ বা মরিচা আসে ভাই?
না না ভাইয়া, এটা মরিচা বা স্কেচ পরে না, এটা এখন যে যেরকম কালার দেখতেছেন 5 বছর পরে এরকমই কালার থাকবে ভাই, সেম কালারটাই থাকবে ভাইয়া, same design করা।
ওকে, সেম টু সেম এরকমই থাকবে। Okay, head side leg side same design.
এটা থাকতেছে সেমি বক্সের।
Okay ওকে, যারা অনলাইনে অর্ডার করতে চায় প্রিমিয়াম প্রিমিয়াম এই বেডগুলো, তারা কিভাবে অর্ডার করবে ভাই?
আমাদের অনলাইনে অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিবেন, কল দিয়ে আমাদের দেখে নেবেন সরাসরি যাচাই বাছাই করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন ভাইয়া।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি থাকবে,
সারা বাংলাদেশে ডেলিভারি হবে, আর ডেলিভারি চার্জটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
কুরিয়ার পর্যন্ত ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি, কুরিয়ার থেকে আপনি রিসিভ করে নেবেন।
ওকে, যারা সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় শোরুমের লোকেশনটা বলে দেবেন।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আসবেন, আব্দুল্লাহপুর থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে আসবেন, ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের সামনে অবস্থিত। আর যদি আমাদের শোরুমটা কারো চিনতে প্রবলেম হয়, গুগল ম্যাপে ফার্নিচার ঘর লেখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন, ফেসবুকে প্লাস ইউটিউবে ফার্নিচার ঘর লেখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন ভাইয়া।
ওকে ভিউয়ার্স, হচ্ছে গরমের চরম অফার নিয়ে কিন্তু সুন্দর সুন্দর বেড থাকতেছে। যারা নিতে চান প্রিমিয়াম প্রিমিয়াম এই বেডরুম সেট, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আসে অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
আর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ফার্নিচার ঘর লেখে সার্চ করলে ওয়েবসাইট পেয়ে যাবেন, ওয়েবসাইটটা ভিজিট করে আসবেন।
ফার্নিচার, ওকে, ফার্নিচার ঘর কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিমিয়াম প্রিমিয়াম সব কালেকশন ফার্নিচার ঘর থেকে নিতে পারবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।